আহারে বাবা মইরা গেছে, মা ডাক দিয়া বলে, আমার স্বামী আমার জন্য কি রাইখা গেল, আমি কিভাবে সন্তানদেরকে নিয়ে চলবো? এবার বিবি যখন এই স্লোগান দিল, সন্তান এখন বাবার খাটলি ধইরা বাবাকে চিৎকার পেরে পেরে কান্না করে বলে, বাবা আমাদের জন্য কি রাইখা গেলা? এ মুসলমান, এটা দুনিয়ার খেলা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিজের দান নিজে কইরা যাও। এমনও তো হইতে পারে আজকে দান কইরা গেছো, কালকে মইরা গেছো। আল্লাহ কইব, বান্দা অমুক মাহফিলে দান করছিলি, টাকাটা না পৌঁছানোর আগে আমি আল্লাহ তোরে উঠা নিছি, জানোস নি রে বান্দা, এই ওসিলাই তোরে আমি জান্নাতের ভিতরে দিয়া দিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আর একজন ব্যক্তি, হুজুর আমি 500 টাকা দিব, 1000 টাকা দিব। ও ভাইয়া, ডানে বামে সামনে পিছনে একজন ব্যক্তি বলেন না রে ভাইয়া, হুজুর আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আর একজন ব্যক্তি 500 টাকা কে দিবেন হুজুর নগদে বাকিতে? আর একজন ব্যক্তি জলদি করে বলেন। আহারে, একজন ব্যক্তি বলেন না, নামটা কি?
ডাক্তার বাদশাহ 5000 টাকা বাকি।
ডাক্তার বাদশা 5000 টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা আপনার বান্দা ডাক্তার 5000 টাকা করলো দান, আল্লাহ ইজ্জত সম্মানের মালিক বানা দেন, পড়েন আমিন। এই ভাইরা যান না, খেলা কিন্তু আছে, দই কিন্তু এখনো দেই নাই। কি দেই নাই বলেন, বলেন কি দেই নাই? আপনারা পোস্টারে হ্যান্ডবেলে দেখেছেন বিভিন্ন বক্তার কণ্ঠের অধিকারী। আসলে আমার কাছে কিছুই নেই, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ইনশাআল্লাহ হুবহুব তাদের মতো কিছুটা হলো শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি ভুল করে যদি চলে যান তাহলে বিপদ আছে না নেই? কয়টা কণ্ঠ ইতিমধ্যে শুনিয়েছি বলেন তো দেখি? দুইটা শুনিয়েছি। কার কার? আব্দুল খালেক শরীয়তপুরী। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমার বাবাজিরা, মা বোনদের টাকা আছে আমার বাবাজিরা, আর যদি কেউ দিতে চান বাজান, আমি এই মাহফিলের জন্য, মসজিদের জন্য 200 করে, 100 করে, 500 করে টাকা দিব। একজন করে জলদি করে একটু নগদে 100-200 করে যদি কেউ দিতে পারেন, হুজুর আমি 100-200 করে টাকা দিব, জলদি করে। জসিমউদ্দিন 5000 টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা আপনার জসিম বান্দা 5000 টাকা করলো দান, বাপের বেটার মতো করলো কাম, ইজ্জত সম্মানের মালিক বানা দেন, ইহকালে পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন, পড়েন আমিন। নামটা কি? সাইফুল ইসলাম 1000 টাকা নগদে লিল্লাহ তাকবীর। মোজাম মন্ডল আরো 2000 টাকা লিল্লাহ তাকবীর।
আল্লাহ তাআলা আপনার যেই বান্দারা দানের কর্ম মর্ম বুঝলো, আপনার যেই বান্দারা দান করলো গো, আপনার যেই বান্দারা আপনার ব্যাংকে করলো জমা, ইজ্জত সম্মানের মালিক বাড়া দেন, পড়ে না আমিন।
নুন নবী 500 টাকা।
নূর নবী 500 টাকা, লিল্লাহি তাকবীর। ও বাজানেরা, কিছু টাকা রাখেন, হাদিয়া দেবেন না আমাকে, কণ্ঠে কি খালি ফাও ফাও শুনবেন? না, এটা কিন্তু হবে না। হাদিয়ার দরকার আছে না নেই? আপনাদেরকে করবো খুশি। হুজুর খালি হাসে, বুঝলাম না, হুজুরের কাছ থেকে আজ হাদিয়া নিয়েই ছাড়বো। কি কত?
কামাল হোসেন 500 টাকা।
কামাল হোসেন, আহারে কোন ব্যক্তির নাম কামাল? আহারে আমার বাবার নামে নাম, আল্লাহ আকবার কর না কেন? আমার বাবার নামও কিন্তু কামাল আহমেদ, আল্লাহ আকবার বল না কেন? আমি সেই ঘরের সন্তান যে ঘরে 2016 সালে খাবার ছিল না। আমার বাবা কোনোদিন স্কুলের বারান্দা তো যাই নাই, হয়তো ইউটিউবে দেখেছেন আমার আলোচনা। আমার মাও কোনোদিন স্কুলের বারান্দা তো যাই নাই, মাদ্রাসার বারান্দা তো যাই নাই। আমি সেই ঘরের সন্তান। 2016 সালে ঘরে খাবার ছিল না, আমি সেই ঘরের সন্তান। ও বাবা, ও মা, আপনি কেন পারবেন না আপনার সন্তানটাকে বড় আলেম বানাতে? কেন পারবেন না কোরআনের হাফেজ বানাতে? চেষ্টা করে দেখেন, কবুল যদি করে মালিক বানানো সহজ, কথা বলেন ঠিক কিনা?
500 টাকা দিচ্ছে, নাম বলা নিষেধ, তার মেয়েও অসুস্থ।
আহারে 500 টাকা নগদে দিছে, মেয়ে অসুস্থ, আল্লাহ ওই মেয়েটারে শেফা আজেলা কামেলা দান করে দাও। কোন মা দিছে কোন বাবা দিছে জানি না, কিন্তু ওই মা বাবার সন্তানটাকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করে দেন, পড়ে না আমিন।
হৃদয় তার দাদা দাদির নামে। হৃদয়, হৃদয়।
হৃদয়, আহারে দাদা দাদিরে কত ভালোবাসলে 100 টাকা দিতে পারে জানেননি? আহারে ওই বুড়াগুলা কত ভালোবাসছে দেখেন, দাদা দাদির জন্য 100 টাকা দিছে। আল্লাহু আকবার কন না কেন? তুমি দিছো 200 টাকা, পাইছো কোনে? এ টাকা পাইছো কই? আব্বু দিছে। আল্লাহু আকবার কন না কেন? ছোট মানুষ, আহারে 200 টাকা দিছে। আল্লাহ যাও যাও বাবা, তোমার জন্য দোয়া কইরা দিলাম, আল্লাহ এই সমস্ত সন্তানদেরকে যেন বড় আলেম হিসেবে কবুল করে, হক্কানে হাফেজ হিসেবে।
তোফাজ্জল 1000 টাকা।
তোফাজ্জল হোসেন 1000 টাকা বাবা মইরা গেছে, পড়েন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাজান আর লম্বা করবো না, কষ্ট দিব না, 12টা পার হয়ে গেছে।
গাজী নাকি বললেন? গাজীউর রহমান মাস্টার, আল্লাহ তাআলা 3 বস্তা সিমেন্ট আপনি সেটা লিল্লাহে তাকবীর। কিন্তু 3 বস্তা নিব না, দাবি আছে না নাই? আল্লাহ জোড়াটাকে বেশি পছন্দ করে, এই জন্য হয় 4 দেন আর না হলে 6 দেন, কোনটা দিবেন কোন? 4। লিল্লাহে তাকবীর। 4 বস্তা সিমেন্ট। আল্লাহ তাআলা আপনার বান্দা 4 বস্তা সিমেন্ট আপনার ঘরে করলো দান। আল্লাহ জান্নাতের ভিতরে সুন্দর একটা জান্নাতে বালাখানার ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ সন্তানদেরকে সহ ওনাকে সহ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা কি বলবো, এ ভাইয়া কি হয়েছে বলো? মাদ্রাসার সভাপতি কোথায় এ মাহফিলের? আপনি সভাপতি কে আপনি? ওরে আহারে, কি বলবো দুঃখের কথা, বড় বলটা আমার সামনে বসে আছে, খবর নাই। বাজান বলেন না কি দিবেন, একটু খুশি মনে বলেন। 6000। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি সাহেব 15,000 টাকা। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ তাআলা সভাপতি 15,000 টাকা করলো দান। আল্লাহ বাপের বেটার মতো করলো কাম, ইহকালে পরকালে শান্তিময় বানা দেন, রিজিকের ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ আল্লাহ আপনার ঘরে করলো দান, আল্লাহ এই ঘরের চাইতে আরো দামি ঘর জান্নাতের ভিতরে উপহার হিসেবে দিয়ে দিয়েন, পড়েন আমিন। আল্লাহ যারা আর কে দিবেন হুজুর, আর কষ্ট দিব না। মসজিদের সভাপতি দিয়েছে, সেক্রেটারি কোথায়? না মসজিদের সভাপতি মসজিদের সভাপতি কোথায়? আল্লাহ রে খাইছে ধর আজকে। আহারে মা বাবা দুইটাই মরে গেছে, পড়েন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মাহফিলের সভাপতির মা বাবা দুইটাই মরে গেছে। আল্লাহ সন্তান করছে মা বাবার জন্য দান, আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতিওয়ালা বানা দেন, চিৎকার মেরে পড়েন আমিন। ও মসজিদের সভাপতি আপনার খবর কি বাজান বলেন কত? সেক্রেটারি কত? কই সেক্রেটারি কোথায়? বাজান বলেন কত? খুশি মনে খুশি মনে বলেন না, বলেন বলেন বলেন।
সেক্রেটারি কত দেবে সেটা আগে শুনবো।
আহারে, বলেন একটা বললি হবে। কত? লিল্লাহ তাকবীর। সেক্রেটারি সাহেব 15,000 টাকা। আল্লাহু আকবার বললেন কেন? আল্লাহ তাআলা সেক্রেটারি সাহেব মনে বড় আশা নিয়ে বলছে, আমার যতটুকু সম্বল আছে ততটুকুই দিব। ওনার সন্তান আল্লাহরে একটা পুলিশ ছিল মনে হয়, আমি যতটুকু শুনেছি, আল্লাহ ওনার সন্তানটাকে অল্প বয়সে বিদায় কইরা নিয়ে গেছ, মা বাবার কোলটারে খালি কইরা গেছ। আল্লাহ সন্তানটাকে জান্নাতিওয়ালা বানা দেন। আল্লাহ যেই সন্তানটা বেঁচে আছে দীর্ঘ সুস্থতার সাথে হায়াত দান করেন। আহারে, কত ভালোবাসার একটা ছেলে, আমি যতক্ষণ পর্যন্ত এসেছি আমার পিছনে সময় দিয়েছে। আল্লাহ খুব ভালোবাসার মানুষ। আল্লাহ পুরো পরিবারকে দীর্ঘ সুস্থতার সাথে হায়াত দান করেন, পড়েন আমিন। ও সভাপতি সাহেব জলদি করে আপনারটা বলেন কত? বাজান বলেন কত? কত? 15,000। লিল্লাহ তাকবীর। মসজিদের সভাপতি মনে মনে চিন্তা করলো, আমি কেন কম দিব? আহারে, এখন উনিও কিন্তু একই সমান 15,000 টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আল্লাহ এই দানগুলিরে কবুল আর মঞ্জুর করে নিয়ে জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিয়েন, পড়েন আমিন। হ্যাঁ, কেশিয়ার কোথায়? নাই কেশিয়ার? আছে কেশিয়ার, আসেন আসেন। আল্লাহ তাআলা, ও ভাইরা বসেন তো, দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা, বসেন। এখনই খেলাটা শুরু করে দেই। এর ভিতরে যারা দান করবেন তারা দান করেন ইনশাআল্লাহ।
লোকজন চলে যাবে, আপনি কন্ট্রোল দিয়ে।
ঠিক কিনা? ঠিক কিনা? যাওয়া যাবে না, হাদিয়া রেডি করেন, খেলা শুরু করব, শুরু করবো ইনশাআল্লাহ। মা বোনেরা কয়, মা বোনদের হাদিয়া বেশি পাওয়া যায়,
আরে দশ
দেখেন তো চেনা যায় কিনা। রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা ভুলে যেও না, আমি রবকে যত ডাকবে আমি রব তোমার পাগল পারা হয়ে যাব। আল্লাহু আকবার। কণ্ঠটা কার? লিল্লাহি তাকবীর। আমার আজহারি ভাই দেশে নাই, কিন্তু ওনার মতো হাজারো কণ্ঠ আমাদেরকে আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কন আহারে, এইবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা। আপনারা নাম বলবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বলবো বলবো। আলহামদুলিল্লাহি জাআলা শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, सूरज ने दिया अपने शुआ ओ गई पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शान, मदीना যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহু আকবার। কণ্ঠটা কার বলেন তো দেখি কার? হাফিজুর রহমান, লিল্লাহি তাকবীর। আমার কলিজার টুকরা বাবাজিরা, আর একটা কণ্ঠ শোনাবো, দেখেন তো চেনা যায় কিনা। বলবো বলবো বলবো। মুসলমান ভাইরা আমার, আমাদের মাঝ থেকে উনি বিদায় নিয়ে চলে গেছে। দেখেন উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে, কণ্ঠটা চেনা যায় কিনা দেখেন তো।
মসজিদের কেশিয়ার
একটু ওয়েট। জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি আহার আসবে না জগতে। আল্লাহু আকবার। কণ্ঠটা কার? তোফাজ্জল হোসেন ভৈরবী, লিল্লাহি তাকবীর। হাদিয়া হাদিয়া নাকি দান, এটা কোনটা? হাদিয়া দিছে না দান করছে কা? হ্যাঁ
দান করছে।
দান করছে। আল্লাহ যে বাচ্চাটা দান করছে, আল্লাহ এই বাচ্চার দানকে আপনি কবুল করে নেন। আল্লাহ মা বাবার মনের আশাকে পূরণ করে দেন। চিৎকার মেরে পড়েন আলহামদুলিল্লাহ। বাজান আপনারা এত কিপটা কেন? 10 টাকা 20 টাকা করে দিলে তো একজন ক্যামেরাম্যানের ভাড়া হয়ে যায়। যে প্রাইভেট কার নিয়ে আসছি কত কষ্ট করে ঘাড় মার সব জ্যাম ধরে গেছে। আপনারা কি খুশি না বেজার? অনেকে রিকোয়েস্ট করেছে যে আপনাদের ইমাম সাহেব রিকোয়েস্ট করেছে হুজুর মদিনার মাটি বলা লাগবে। কি হবে? হবে? আল্লাহ আকবার কয় জি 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 হবে। লিল্লাহে তাকবীর। চলবে চলবে। এখন হাত তুলেন তো দেখি, হাত তুলেন।
হাত তুলেন। বিড়ি বাদে যা আছে 10 টাকা 20 টাকা, এই যে আপনাদের টাকা আপনারা নিয়ে নেন, এই নেন, এই যে এগুলো বালতি ঢোকান। এখন দেখা যাবে মা বোনেরা ও মদিনার মাটি শুনে কতটুকু খুশি, কার হাদিয়া বেশি আছে। আপনাদের গুলা থাকবে এদিকে আর মা বোনদের গুলা থাকবে এদিকে। আল্লাহু আকবার কন না কেন? আপনার রেডি চলবে? ও মদিনার মাটি হবে। বিড়ি বাদে যে যা পারেন খুশি মনে ইনশাআল্লাহ।